বিক্রমের বারবার সানিকার সমাধি দর্শনে আসা মোটেও পছন্দ নন সানিকার পরিবারের। তাদের অভিযোগ, এ অভিনেতা কুমিরের কান্না। সানিকার এক আত্মীয় প্রশ্ন তুলেছে, এতই যখন অনুশোচনা হয়েছিল তাহলে দুর্ঘটনার পর থেকে একবারও সানিকার পরিবারের সঙ্গে যোগাযোগ করেননি কেন বিক্রম? সমাধিক্ষেত্রে বসে না থেকে কেন সানিকার বাবা মায়ের কাছে গিয়ে দেখা করছেন না তিনি? কেন ওই রাতের সমস্ত সত্যি কথা স্বীকার করছেন না? বিক্রমের সানিকার সমাধির কাছে যাওয়া নিয়ে আপত্তি তুলেছে তার পরিবার। এ নিয়ে ক্রিশ্চিয়ান বারিয়াল বোর্ডের কাছে অভিযোগও জানিয়েছেন তারা। সমাধিক্ষেত্রে বিক্রমের প্রবেশ নিষিদ্ধ করার দাবি জানানো হয়েছে সানিকার পরিবারের পক্ষ থেকে। তবে বোর্ডের তরফে জানানো হয়েছে, এমন প্রকাশ্য স্থানে কারোর প্রবেশের উপর নিষেধাজ্ঞা জারি করা যায় না।